নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। Bong Familia র আরও একটা নতুন ভ্লগে আপনাদের স্বাগত। আজ আমরা সবাই মিলে চলে এসেছি ব্যারাকপুরের অন্নপূর্ণা মন্দিরে মায়ের দর্শন করতে। কথিত আছে, রানী রাসমণির ছোট মেয়ে জগদম্বা দেবী স্বপ্নাদেশ পেয়ে দক্ষিণেশ্বরের মন্দিরের আদলেই এই মাতৃমন্দিরটি নির্মাণ করেছিলেন। এখানে মূল মন্দিরটির সাথেই রয়েছে একটি নাট মন্দির আর 6টি শিব মন্দিরও। আর এই মন্দিরের গর্ভগৃহে অধিষ্ঠাত্রী মা অন্নপূর্ণার মূর্তিটি রয়েছে অষ্টধাতুর তৈরি। এখানে নিত্য পুজো হয়। আর মন্দিরটা ভোর 5টা থেকে বেলা 1:30 পর্যন্ত আর বিকেলে 4টে থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। চলুন আমরা পুরো মন্দির প্রাঙ্গণটা ঘুরে দেখি। আর Barrackpore এসে দাদা বৌদির হোটেলের বিরিয়ানি না খেলে হয়, তাই আমরাও চলে এলাম। আর এই দেখুন কি লম্বা লাইন এখানে। খাওয়া দাওয়া শেষে পড়ন্ত বিকেলের সৌন্দর্যটা উপভোগ করার জন্য একটু Ganga র ধারটাও ঘুরে নিলাম আমরা।
আর তারপর সন্ধ্যাবেলা একটু চা খেয়ে সবাই মিলে বাড়ি ফেরার পালা। আর আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি Bong Familia র নতুন একটা ভ্লগে।